এরপরে আল্লাহ নবীজির মৃত্যুর আগে কোরআনের সর্বশেষ আয়াত আল্লাহ নাযিল করে বলেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এটা হলো কোরআনের সর্বশেষ আয়াত। এরপরে আল্লাহ আর কোন কোরআনের আয়াত নাযিল করেন নাই। এই আয়াত যখন নাযিল হয়েছে, আল্লাহ নবী ভয়ঙ্কর জ্বর, ঠান্ডা মাথা ব্যথা, সর্বাঙ্গে ব্যথা আরম্ভ হয়ে গেছে, নবীর সাকরাতুল মউত আরম্ভ হয়ে গেছে। তাফসীরে মাযহারির ভিতরে আল্লাহ বাসান আল্লাহ পানিপতি লেখে, এই আয়াত নাযিল হওয়ার পরে সাবআতা আইয়াম, নবী মাত্র সাত দিন জীবিত ছিলেন দুনিয়ার ভিতরে। এই সাত দিন বড় ভয়াবহ অবস্থা, বিছানার ভিতরে ডান কাত থেকে বাম কাতে যেতে পারে না, বাম কাত থেকে ডান কাতে যেতে পারে না, নবী বিছানার ভিতরে ছটফট করে। এই মুহূর্তে আল্লাহ নবী আম্মা জান হযরত আয়েশাকে ডাক দেয়া বলে, ওগো আয়েশা, একটু ঠান্ডা পানি দাও না। ঠান্ডা পানির ভিতরে হাত ডুবাইয়া দেয়, নবী কপালে লাগায়, চোখে লাগায়, ঠোঁটে লাগায়। আম্মা জান হযরত আয়েশা কান্নার বলে, ওগো নবীজি, যদি এই অবস্থা হয় আপনার, আপনি না মাসুম, তো আমাদের কি অবস্থা হবে? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীকে একটা বড় লম্বা চাদর দিয়া মাথা থেকে পা মোবারক পর্যন্ত ঢেকে দিয়েছি, কিন্তু আমি তাকায়া দেখি, লক্ষ্য করে দেখি রহমাতুল লিল আলামিন মাসুম নবী চাদরের ভিতর থেকে একবার হাত পা গোটায় আবার লম্বা করে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষেরা রে, আবার ভুল ভেঙ্গে গেল। মাসুম নবী, পবিত্র নবী, যার জীবনে একটা গুনাহ নাই, মাসুম নবী কেন এমন করে চাদরের ভিতরে? আমি মাথা মোবারকের উপর থেকে চাদর মোবারক সরায়া দেখি, মাথা মোবারক থেকে নিয়ে পা মোবারক পর্যন্ত এমন কোন পশম নাই যেই পশমের গোড়ায় দিয়া ঘাম বের হয় না। হযরত আয়েশা কান্দে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। এই অবস্থায় চোখ দিয়ে তাদের পানি বের হয়। হঠাৎ করে হুজরা মুবারকের বাইরে কে যেন বারবার বারবার আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলে সালাম জানায়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও ফাতেমা মাগো, ঘরের দরজা খুলে দাও না মা, মুসাফির আসছে মনে হয় দেখা করার জন্য। হযরত ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা গো, না না না, আপনাকে সুস্থ হন, আপনার সাকরাতুল মউত আরম্ভ হয়েছে, মুসাফির পরে দেখা করবে, আপনি আগে সুস্থ হন। কিন্তু মুসাফির এমন মুসাফির দয়াল নবীর সাথে সাক্ষাৎ না করে যাবে না। বারবার যখন আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলে সালাম জানায়, আল্লাহ নবী ডাক দেয়া বলে, ও মা ফাতেমা মাগো, দাও না মা, ঘরের দরজা খুলে দাও। কে আর সেদিকে একটু ঘরটা উঁচা করে দেখি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায় গিয়ে ঘরের দরজা খুলে দিয়া বাইরের দিকে যখন একটু তাকাইছে, একটা চিৎকার দিয়া ঘরের দরজা লাগায় দিয়া বেহুশ হয়ে পড়ে গিয়ে একটা চিৎকার মারছে, আব্বা গো, আমাদের ঘরের বাইরে এমন ভয়ঙ্কর আকৃতি আর বিশ্রী আকৃতির একজন চেহারার মানুষ, আমি জীবনে এত ভয়ঙ্কর আকৃতির মানুষ দেখি নাই। আব্বা গো, যার পাটা জমিনের ভিতরে লেগে গেছে, যার মাথাটা আসমানের ভিতরে ঠেকে গেছে, পুরা শরীর কালো কাপড় দিয়া ঢাকা, চোখ দিয়ে আগুনের মতো ফুলকি বের হইতেছে। ও বাবা, এই লোকটা মনে হয় আপনার নেওয়ার জন্য এসেছে, আমি ঘরের দরজা খুলবো না। আল্লাহ হযরত আয়েশাকে ডাক দেওয়া বলে, ওগো আয়েশা, আমার একজন চাচা তো ভাই, যার নাম, আমার একজন আপন চাচার নাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তার একজন ছেলের নাম হযরত ফজল রাদিয়াল্লাহু তাআলা। হযরত ফজল ইবনে আব্বাসকে ডাক দাও, মরণের আগে আমি তার সাথে একটু কথা বলতে চাই। আপনার চলে এসেছে। হযরত ফজল ইবনে আব্বাসের কান্দের উপর বনকে নবী বাইরে চলে গেছেন, হুজরার বাইরে চলে গেছেন। ডাক দেয়া কানে কানে বলে, ফজল রে, আমি দয়াল নবীর মনে হয় যাওয়ার সময় হয়ে গেছে, কখন যেন আজরাইল আমাকে এসে সালাম জানাবে, জলদি জলদি আমার সাহাবীদের খবর দিয়া দে। তাড়াতাড়ি সাহাবীরা হাজির হয়ে গেছে। আল্লাহর নবী সাহাবীদের দেখে দেখে কান্দে, সাহাবীরাও কান্দে। এটাই তো নবীজির শেষ দেখা, আর দয়াল নবীর জীবন আর কোনোদিন দেখতে পারবে না। সাহাবীরাও কান্দে, নবীও কান্দে। নবী আমার ডাক দেওয়া বলে, সাহাবী, আমি তেইশ বছর নবুয়তের জিন্দেগিতে আমি কি তোমাদের কোনো কষ্ট দিয়েছি? আমার হাত দিয়া পা দিয়া শারীরিকভাবে কোনো ক্ষতি করেছি, কষ্ট দিয়েছি? তেষট্টি বছরের হায়াতের জিন্দেগিতে কি কোনো কষ্ট দিয়েছি? জলদি জলদি করে বলো। সাহাবীরা কোনো কথা বলে না, শুধু কান্দে। আল্লাহর নবী আবার ডাক দেয়া বলে, রে সাহাবী, জলদি জলদি বলো, আমি নবী জালেম হইয়া কবরে যেতে চাই না। অন্য একজন সাহাবী দাঁড়াইতেছে, সোজা হইয়া দাঁড়াইতে পারো না, কানতে কানতে অস্থির হয়ে গেছে। ডাক দেয়া বলো, গো নবীজি, হ্যাঁ হ্যাঁ, আমি আমার আপনার চাবুকের আঘাত একদিন আমার পিঠের ভিতরে লেগেছিল। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আমি তো প্রতিশোধের নবী না, কারো উপরে আঘাত করি না, প্রতিশোধ নেওয়ার জন্য আমি নবী দুনিয়ার ভিতরে আসি নাই। তোমার আবার চাবুক দিয়ে কিভাবে আঘাত করলাম? ওই সাহাবী কান্দার বলে, হুজুর ওই যে অমুক যুদ্ধের ভিতরে আপনি ঘোড়ার উপরে উঠে আপনি চাবুক ঘুরাইতেছিলেন, আমি আপনার সাহাবী, আপনাকে এত ভালোবাসি, নিজের কলিজার চাইতে জীবনের চাইতে ভালোবাসি। ডান দিক থেকে যখন আক্রমণ আসার সম্ভাবনা, কাফেররা আক্রমণ করবে, আমি মুহূর্তের ভিতরে আপনার ডান দিকে গিয়া দুটা হাত বাড়া দিয়া সিনা পেতে দিয়া বলতাম, কাফেরেরা রে হবে না, আমি সাহাবীর জীবন থাকতে নবীর গায়ে একটা তীর বর্ষার আঘাত লাগতে দেব না। ডানে বামে সামনে পিছনে দৌড়ায় দৌড়ায় ঘুরে ঘুরে আপনাকে পাহারা দিতেছিলাম। ওই যে ঘোড়ার উপরে উঠে আপনি যে চাবুক ঘুরাইতেছিলেন, দেখা দেন নাই, অনিচ্ছাকৃতভাবে আপনার চাবুক এসে আমার পিঠের ভিতরে লেগে গিয়েছিল, ওইটা আপনি দেন নাই। অমনি আল্লাহর নবী একটা চিৎকার মেরে বলে, এ ফজল ইবনে আব্বাস, আরে অন্য চাবুক দিয়া বাড়ি দিলে সমান সমান আঘাত নাও হতে পারে। এ ফজল, আমি যেই চাবুক দিয়া যুদ্ধ করেছি ওই চাবুক মনে হয় আমার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আছে, দৌড়ায় গিয়া ফাতেমার ঘর থেকে চাবুক টেনে সাহাবীর হাতে উঠায়া দাও, আমি যেই চাবুক দিয়া বাড়ি মেরেছি ওই চাবুক দিয়ে যেন আমার পিঠের ভিতরে সমানভাবে বাড়ি দিয়ে দেয়। আমি নবী জালেম হইয়া কবরে যাব না। হযরত ফজল ইবনে আব্বাস একটা দৌড় মারছে, হযরত ফাতেমার ঘরে ডাক দেয়া বলে, মাগো দাও না চাবুক দাও, যেই চাবুক দিয়া নবী যুদ্ধ করত। হযরত ফাতেমা ডাক দিয়া বলে, চাচা গো, আমার আব্বার তো জান যায় যায় ভাব, সাকরাতুল মউত আরম্ভ হয়ে গেছে, আমার আব্বা এখন মরণের আগে চাবুক দিয়া কি করবে? বলে এই এই ঘটনা, চাবুকটা বের করে দিছে, চাবুক নিয়ে সাহাবী দৌড়ায়। অমনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চিৎকার দিয়ে দিছে, হাসান হুসাইন কই রে বাবারা, আয় আয় আয়, জলদি জলদি আয়, কোন নিষ্ঠুর সাহাবী যেন তোর নানার চাবুক দিয়া তোর নানার পিঠের ভিতরে বাড়ি লাগাবে। রে হাসান হুসাইন, তোর নানা যখন দাওয়াতের কাজ করত, ছোট্ট ফাতেমা যখন ছোট ছিলাম, তোর নানার জুব্বার আঁচল ধরে ধরে সাথে থাকতাম। কাফেররা যখন ঢিল মারতো, পাথর মারতো, আমি ছোট্ট ফাতেমা তোর নানার সামনে গিয়া কাফেরদের সামনে দাঁড়া গিয়া বলতাম, আমার আব্বারে মারো না, আমার আব্বা জীবনে তার বাবার চোখে দেখে না। মার পেটে আসার সাথে সাথে আব্বা বিদায় হয়ে গেছে, আমার আব্বারে মারো না, আব্বাস আপনার বেশি দিন মায়ের ভালোবাসা পায় না। যত পাথর আমি ছোট্ট ফাতেমার গায়ে মারো রে হাসান হুসাইন, আমি পুরুষদের সামনে যাইতে পারবো না, তোরা ছোট্ট দুই ভাই তোদের কষি দুটা পিঠ নিয়ে দৌড়া গিয়ে তোর নানার পিঠের সাথে লাগাইয়া দিবি। যত বাড়ি পড়বে তোদের পিঠে পড়বে, তোর নানার গায়ে যেন একটা আঘাত না লাগে। হাসান হুসেন দৌড়া গিয়া কয়, নানা গো তোমার শরীরে না মশা মাসি বসে না। এত বড় নিষ্ঠুর সাহাবী আবার কে তোমার চাবুক দিয়ে তোমার পিঠে আঘাত করবে? হযরত আবু বকর কান্দে, ওমর কান্দে, সাহাবীরা কান্দে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, সাহাবী দেরি কইরো না, আজরাইল আসার আগেই প্রতিশোধ লইয়া লও। সাহাবী চলে গেছে নবীর পিছনে, নবীর চাবুক নিয়ে পিঠের পিছনে হাজির হয়ে গেছে। সাহাবীরা কান্দে। হাদিস শরীফ আসছে, বাইনা কাতিফাইহি কামিসলি বাইজাতিল হামামা। শামাইলে তিরমিজির হাদিস আসছে, কবুতরের ডিমের মতো বিশ্ব নবীর দুই কান্দের মাঝখানে লাল একটা গোস্তের টুকরা উত্থিত, উঁচা গোস্তের টুকরা, ওটা লেখা ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই জায়গার ভিতরে সাহাবী বারবার চুমু খায়, বারবার চুমু খায়, বারবার চুমু খায়, নবীর টাইট করে ধইরা ফেলাইছে। আর কান্নায় আর ডাক দেয়া বলে, হুজুর, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন নবীর আল্লাহ শারীরিকভাবে সাক্ষী দেয় নাই সে যে আল্লাহর নবী, কিন্তু আপনার দুই কান্দের মাঝখানে আল্লাহ তার কুদরতি হাত দিয়ে লিখে দিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনি না শেষ নবী, আপনি খাতামুন নবিয়্যিন, আপনি শাফিউল মুজনিবিন, আপনি ইমামুল খালক, আপনি রহমাতুল লিল আলামিন। নবীজি, মুসলিম শরীফের হাদিস এবার নকল করি। মা আদাইতু কাসীরাম মিনাস সালাতি ওয়াস সিয়াম। ও নবীজি, আমার বেশি নামাজ নাই, বেশি রোজা নাই, কোন কোন রায়াত আছে বেশি যাকাত নাই, সদকা দান খয়রাত নাই, যেগুলো দিয়ে আমি জান্নাতে যেতে পারবো। কিন্তু আবার কি আমার বিশ্বাস, আপনার পিঠের সাথে যার বুক লাইগা যায়, আপনার ওই মোহরের নবুয়তের সাথে যার ঠোঁট লাইগা যায়, ওই ঠোঁটে আর ওই বুকে আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইতে পারে না। ওসিলা বানাইলাম, ওসিলা বানাইলাম, ওসিলা বানাইলাম।